এবার সংযুক্তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে গিয়ে ভূতের দেখা পেল পারুল। হ্যাঁ সুপ্রিয় দর্শক, পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই এই ভিডিওটা একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরিণীতার আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে সংযুক্তা ম্যাডামের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে যখন সংযুক্তা ম্যাডাম অফিস থেকে চলে যায়, তাই সংযুক্তা ম্যাডাম না থাকার সুযোগে অফিসের রেকর্ড রুমে গিয়ে সংযুক্তার বিরুদ্ধে প্রমাণ খুঁজতে থাকে পারুল আর অনিরুদ্ধ স্যার। আর তারপর পারুল অনিরুদ্ধ স্যারকে বলতে থাকে যে অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের সুবিনয় পাল কিন্তু এই ঘরের জানালা দিয়েই লাফ দিয়ে সুসাইড করেছিল স্যার, ব্যাপারটা খুবই কাকতালীয় না স্যার? আর এরপর আমরা দেখি তখনই হঠাৎ করে লাইট চলে যায় আর পুরো ঘরটা ভয়ানক অন্ধকার হয়ে যায়। আর তখন তো অনিরুদ্ধ স্যার বলতে থাকে, কি হলো পারুল, হঠাৎ করে লাইটটা অফ হয়ে গেল কেন, লোডশেডিং হলো নাকি? আর এরপর আমরা দেখতে পাই যে সেখানে চাদর চাপা দিয়ে ভূত সেজে পারুলদের সামনে আসে একটি লোক। আর তখন তো অনিরুদ্ধ স্যার তাকে দেখে বলে যে we are not safe here Parul, এখনই আমাদেরকে এখান থেকে বের হতে হবে, চলো চলো জলদি এখান থেকে চলো। আর এরপর পারুল বলে যে দাঁড়ান স্যার দাঁড়ান। আর এরপর আমরা দেখতে পাই যে একটা পেপার তুলে পারুল ছুঁড়ে মারে সেই ভূতটির দিকে, মানে ওই লোকটির দিকে। আর এরপর আমরা দেখতে পাই যে তখনই চাদর সরিয়ে পারুলদের সামনে আসে রায়ান। আর রায়ানদেরকে দেখে তো পারুলরা একদম অবাক হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, কি ঘটতে চলেছে সামনে? পারুলরা কি এবার তাহলে সংযুক্তার বিরুদ্ধে আসল প্রমাণ খুঁজে বের করতে পারবে? আর আপনারাও এরকমটাই চান তো? আপনারাও যদি এরকমটাই চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন। এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।